যাও গা, যাও। তোমরা বিড় বিড় করে আয় পড়ো, হ্যাঁ? Roll action.
দাঁড়াও আমার সোনার টুকরা।
ওবে থাকো, ওবে থাকো, ওবে থাকো, ওবে থাকো। এই তোমরা চুপচাপ করে নেবে থাকো। এই আসো আসো, আর ক্যামেরাম্যান আসো।
ক্যামেরা আছে হরে
নারে নারে নারে
কথা কয় না ও। হ্যাঁ,
এদিকে ধরা।
বেশি তো
হ্যাঁ সুন্দর ফ্রেম, পাদের সাউন্ড।
পাতের একটা সাউন্ড দরকার।
এদিকে এদিকে একটু ঘুর, রোদ পড়ছে মোহ।
পুরুষ মানুষ বেঁচে থাকে বিয়ে করার আগে গো, বিবাহিত মানে প্রকার অন্তরেতে তো।
কুটা
কুড়া কুড়া কোঠা।
কুটা কি একটা নাটক করছে কুঠা। আরে বাঁশের কুঠা না, এই কোটা মুক্তিযোদ্ধা কোটা।
দুঃখের কথা কি কব, ঘটনা হয়েছে কি, আমার গলা এমন ছিল না। গত কুরবানি ঈদে আরে গরু গুস্ত খুব বেশি খাই তো, 700 টাকা কেজি, 800 টাকা কেজি গরু গুস্ত কিনে তো খাতে পারি না। কুরবানি ঈদে ফ্রি পাইছিলাম, সেইটা ফ্রি পাইয়ে এমন জমে টানা টাইনেছি গো, এমন খাওয়া খাইয়েছি, গলাটা আমার ভোতা হয়ে গেছে। সেই থেকে যে আমার গলা বাহলি, কি কব, কোনো ডাক্তারি আর রূপতে সারবে পারলো না। আমরা 18 হয়ে গেলা করে রে বাবা, রে বাবা, মোরে শাদি করাই দে, মোরে চুরি চুমাই দে।
কোথায়?